হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে সুন্দর আছো আর সুস্থ রয়েছো। এই ব্লগটা যে তোমরা দেখতে পাচ্ছ এটা বুধবার দিনের ব্লগ, আর সকাল তখন 9টা মতো হতে যায়। তখনের সময় দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। সেই সকাল থেকে জানো তো টুপুর টুপুর করে বৃষ্টি হচ্ছিল, বাট এখন খুব জোর বৃষ্টি হচ্ছে। এমন বৃষ্টি হচ্ছে যে 15-20 মিনিটে জল দাঁড়িয়ে গেছে। বৃষ্টিটা থামার পরে ওপরে এলাম। আমি ওয়েট করছিলাম যে কখন বৃষ্টিটা থামবে, তারপর আমি ওপরে গিয়ে ফুল আরও তুলবো, পুজো করব। আর কিছু জামা কেচেছিলাম সেগুলো ছাদের উপর দিতেও পারছি না, কারণ এখনও পর্যন্ত টুপুর টুপুর বৃষ্টি হচ্ছে, যদিও ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। আবার দেখো রোদও উঠে গেছে। এখনও ওয়েদারটা এরকমই চলছে জানো তো, কখনো রোদ হচ্ছে আবার কখনো খুব বৃষ্টি হয়ে যাচ্ছে। রোজই দেখছি কয়েকদিন ধরে এরকমই হচ্ছে। আকাশটা দেখো আবার বেশ পরিষ্কার হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, এরকম যদি রোদ হয় দেখি পরে এসে জামা কাপড়গুলো আবার রোদে দিয়ে যাব। আর এদিকে দেখো টবগুলোতে জল দাঁড়িয়ে গেছিলো, তাই জলগুলো ফেলে দিলাম আর ফুলগুলো তুলে নিলাম। আজকে জানো তো অনেক ফুল হয়েছে, আজকে বহুদিনের পরে এক ডালা ফুল পেলাম। অনেক দিনের পরে এতটা ফুল পেয়ে বেশ ভালো লাগছিল। আর জানো তো নিজেদের গাছে ফুল তুলে পুজো করা মজাটা জাস্ট আলাদা। আর জানো তো ফুল বেশি থাকলে পুজো করতেও বেশ ভালো লাগে। আজকে অনেকটাই ফুল হয়েছে, এতগুলো ফুল দিয়ে আজকে সিংহাসনটাকে বেশ সুন্দর করে সাজিয়ে তুলব। অনেক দিন পরে এতগুলো ফুল পেয়ে যে কী আনন্দ হচ্ছে কি বলবো। আজকে সিংহাসনটা পুরো ফুলে ফুলে ভরিয়ে তুলব। আর আজকে তো ছিল গণেশ চতুর্থী, অনেকে আবার কালকে পুজো করে নিয়েছে, আবার অনেকে আজকে পুজো করছে। বেশিরভাগ লোকই আজকে করছে, বাট আমরা কালকে করে নিয়েছি, কালকে রাত্রে করেছি। আমাদের বড় করে পুজো করার তো কোনো ব্যাপার নেই, ওই ছোট্ট একটা গণেশ রয়েছে, ওকে মালা আর মোদক লাড্ডু দিয়ে পুজো দিয়েছিলাম কালকে রাত্রে। ননদের বাড়িতে গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো বেশ বড় রকমের হয়, কারণ আমার নন্দাইয়ের মোটর ট্রেনিং স্কুল রয়েছে, ওদেরও কালকেই পুজো হয়ে গেছে।
আজকে জানো তো মেয়ে না স্কুলে যায়নি, গণেশ পুজো উপলক্ষে ওদের স্কুলে কোনো ছুটি নেই, খোলাই রয়েছে। বাট সকালবেলা মেয়েকে যখন স্কুলের জন্য ডাকি না, আমি ডেকে ডেকে মানে কি বলবো তোমাদেরকে, মুখ ব্যথা হয়ে গেল। ওই মেয়ে না একটু নড়াচড়া করছে না, পুরো পাথরের মতো শুয়েছিল, উঠলোই না। দেখে মনে হচ্ছে যেন কত ওর শরীর খারাপ, টায়ার্ড এরকম মনে হচ্ছে। বলছে মা প্লিজ আমাকে একদিন অ্যাবসেন্ট করতে দাও, ভালো লাগছে না, এমনভাবে বললো। আমি ভাবলাম হয়তো ওর শরীরটা খারাপ লাগছে বা টায়ার্ড যাই হোক না কেন, ওই জন্য যেতে চাইছে না, ওই ভেবে ছেড়ে দিলাম। তারপরে দেখি ঘুম থেকে উঠে ও দিলদার খেলছে, কোনো ব্যাপারই নয়, কি আর বলবো। আর জানো তো আজকে ওর পিনির বাড়িতে যাব, মানে ননদের বাড়িতে যে গণেশ পুজো হয়েছিল, বাড়িতে নয় সরি, অফিসে যে গণেশ পুজো হয়েছিল, কালকে তো পুজো হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান রয়েছে। তো আমাদেরকে তো নেমন্তন্ন করেছে, বলেছিল সকাল থেকে যেতে, কিন্তু সকাল থেকে কি করে যাব বলো তো, ঘরেও তো এক গাদা কাজ, ওই কাজ ফেলে কি করে যাব। আর ওখানে গিয়েও মানে কিছু কাজকর্ম করতে হবে না, ওদের তো লোক আরও আছে, ওরা রান্নাবান্না করবে। তো ভাবলাম বেকার সকাল থেকে গিয়ে লাভ নেই, বরং বেলার দিকে ঘরের কাজ বাজ শেষ করে তবে গিয়ে যাব। তো ঘরের যেগুলো টুকিটাকি কাজগুলো আছে সেগুলো তাড়াতাড়ি করে সেই জন্য করে নিচ্ছি, এগুলো করেই আমরা বেরিয়ে যাব। ওখানেই দুপুরে খাওয়া দাওয়া হবে, খিচুড়ি আর ল্যাবড়া হবে মনে হয়, প্রত্যেক বছরই ওরা খাওয়ায়। আর অনেক দিনের পরে রান্নাবান্না করতে হবে না ভেবে বেশ ভালোই লাগছে। মেয়ে মানুষের যদি একদিন রান্নাবান্না থেকে ছুটি পায় তাহলে তো কতই না আনন্দ হয়, তাই কি না বলো? নাহলে রোজ রোজ ওই ঘুম থেকে উঠে কে কী খাবে, কী হবে না হবে, ওই নিয়েই আমাদের মাথা ব্যথা চলে। তো জানো তো এবার থেকে মেয়েকে আমি না মাম্মাম বলে ডাকবো, কারণ কি বলো তো, আমি তো সবসময়ের জন্য তোমাদেরকে বলি যে মেয়ে আর ছেলে ওদের নাম ধরে ডাকি না। তাই বাংলাদেশ থেকে একজন দিদিভাই আমাকে বলেছে যে একটা কথা বলবো, কিছু মনে করবে না, রাগ করবে না, তুমি তোমার বাচ্চাদের নাম ধরে ডাকবে, ছেলে মেয়ে বলে ডাকবে না। আমি বললাম ঠিক আছে, এবার থেকে তাই করব। 3-4 দিন আগে যে মলে গিয়েছিলাম, ওখান থেকে মাসকাবারি বাজার করে নিয়েছিলাম, সেগুলো এখনও গোছানো হয়নি।
বাজারপত্রগুলো সব গুছিয়ে রাখবো, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই। তো চলো দেখো কি কি এনেছি। এই যে তোমাদের দাদা ভাই গেলেই বলবে বোতল নাও, বোতল নাও। তো দেখো এই যে তিনখানা বোতল নিয়ে এসছে, 21 টাকা করে তিনখানা বোতল, তিনটেই বোতল।
হ্যাঁ, তিনটে।
আর এখানে হ্যাঙ্গার ওপর, হ্যাঁ এই যে হ্যাঙ্গার ওপরে ওয়ার্ড্রপে লাগবে, 225 টাকা নিয়েছে হ্যাঙ্গার।
হ্যাঙ্গার গুলো ভালো হয়েছে। হ্যাঁ, জামা জামা রাখবে,
কিন্তু হ্যাঙ্গারের কালারটা ভালো, মানে আমার ওয়ার্ড্রপের সাথে মিশে গেছে একদম। আর এখানে দেখো পাস্তা,
জামাও রাখতে পাস্তা, পাস্তা আমার ভালো লাগে।
পাস্তা। আর এটা সুজি, সুজি, সুজি।
সুজি কিছু এনেছে, তেল আরো কত কিছু এনেছে গো।
এই যে মটর, এটা আরেক রকমের পাস্তা, দু রকমের পাস্তা। সাবান, রিন, রিন, রিন।
আরে জামা জামা কাপড়ের
এটা এলাচ, এটা কর্পূর, কর্পূর, কর্পূর। আর 3টে তেল, কারণ তেল রয়েছে তাই জন্য অল্প করে আনা হয়েছে। বেকার এক্সট্রা এক্সট্রা বাজার করে তো লাভ নেই, সেই পয়সাটা কোনো গুছিয়ে রাখলে হবে।
তেল
তো এই যে 3 প্যাকেট তেল, ব্যাস।
হয়তো ফ্রিতে পেয়েছে।
আর এই যে একটা ম্যাগি আনা হয়েছে, অনেক বড় ম্যাগি, বড় ম্যাগি, ম্যাগি তো লাগে না, ম্যাগি তো লাগে না।
কত বড় ম্যাগিটা, সবার হয়ে যাবে।
তোমাদের দাদাভাইও খায়, বাচ্চারাও খায়, যদিও বাচ্চাদেরকে আমি একটু অল্প মানে কম করে দিই। তো যাই হোক, ও এখানেও একটা বোতল আছে গো, এই যে 4টে বোতল তাহলে। আর এই যে বাচ্চাদের জন্য হরলিক্স, মসুর ডাল, মুগ ডাল, মুগ ডাল, সানলাইট, সানলাইট, জিরে, এই যে কালার বক্স বাচ্চাদের জন্য এনেছে, ওরটা ওর কাছে আর এরটা এর কাছে, এসেই সঙ্গে সঙ্গে ব্যাগ থেকে বার করে নিয়ে নিয়েছে। আর কুরকুরে জুস আরো আনা হয়েছিল, সেগুলো বার করে নিয়েছে কালকে রাত্রেই আসার সঙ্গে সঙ্গে, সেগুলো আমরা সকলে মিলেই খেয়ে নিয়েছি। আর এই যে সিমুই, সিমুই, সিমুই এনেছে, ছোলা, অনেক কিছু বাজার হয়েছে। এটাও সুজি, বাই ওয়ান গেট ওয়ান ছিল সুজি, তো 2 প্যাকেট সুজি নেওয়া হয়েছে।
ফ্রিতে পেয়েছে,
ও এটাও সুজি, তাহলে এটা কি? সরি, এটা চা পাতা ছিল, আমি তাই বলি দেখিনি, এটা চা পাতা ছিল। আর এই যে 2 প্যাকেট সুজি,
ফ্রিতে পেয়েছো মা?
একটা তেল,
ফ্রিতে পেয়েছো?
না গো বাবা ফ্রিতে কিছুই পাইনি, চাল মগজ, পপকর্ন, পপকর্ন,
ফেটে গেছে।
পাঁচ ফোড়ন, দে শেষ, আর কিছু নেই, অনেক কিছুই।
দেখো কত কিছু নিয়েছি, তার মধ্যে এক্সট্রা ওই যে হ্যাঙ্গার আর বোতল, এগুলো এক্সট্রাও হয়ে গেছে। আসলে একটা জিনিস কিনতে গেলে মানে অনেক কটা জিনিস চলে আসে। আর আমরা গেছিলাম সবাই মিলে, তো এ বলছে এটা নিই, ও বলছে ওটা নিই, এরকমই হচ্ছে। আর এত যে বাজার দেখতে পেলে না, ওটা পুরো এক মাসের জন্যই নিয়ে চলে এসেছি। এদিকে সবই মোটামুটি শেষ হয়ে গেছিলো, মানে মটর, ছোলা, চিনি, পাস্তা, ডাল সবই শেষের পর্যায়ে। যেগুলো অল্প অল্প ছিল সেগুলো একটা বাটির মধ্যে ঢেলে রেখে এই ডিবেগুলো ভালো করে মেজে ধুয়ে নিলাম। এখন জল ঝরাতে দিচ্ছি, জলটা ঝরে যাক, তারপরে মুছে সব জিনিসপত্রগুলো ঢেলে নেব। এই সেলফটাতে ওই কন্টেনারগুলো রাখি, তো সেগুলো যখন নামিয়ে নিয়েছি ভাবলাম এই সেলফটাও ভালো করে মুছে নিই, তাই মুছে নিচ্ছি। আর দেখো আমাদের কত ঘি জমে গেছে, মানে ছোটো ছোটো ঘি বোতল আনা হয়, তো অনেক কটা ঘির বোতল জমে গেছে। আসলে আমাদের বাড়িতে না ঘি বেশ খাওয়া হয়, গরম গরম ভাতের সাথে ঘি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বিশেষ করে তোমাদের দাদাভাই তো ভালোই খায়, ডাল আলু সেদ্ধ ঘি ডিম ভাজা হলে ওর আর কোনো কিছুই দরকার হয় না, যতই মাছ মাংস হোক যাই হোক না কেন ওর কিছুই লাগবে না। ও আবার মাছ মাংসের অতটা প্রিয় নয়, আমি আবার মানে মাছ ছাড়া খেতে পারি না, আমার মাছ হলে একটু ভালো হয়। তো যাই হোক, এদিকে দেখো কন্টেনারগুলোতে আমি জিনিসপত্রগুলো ঢেলে নিচ্ছি। পাস্তা এনেছি না তো, বাচ্চাগুলো না পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, তাই দু রকমেরই পাস্তা এনেছি। ওদের টিফিনে আবার জানো তো পাস্তা দিতে পারি না, পাস্তা not allow. Maggi আরও বলেছিল যে অ্যালাউ নেই, বাট আমি করে দিতে আর কই কোনো কিছু কমপ্লেন করেনি। বাট একবার পাস্তা দিয়েছিলাম বলে ডায়েরিতে লিখে দিয়েছে যে পাস্তা not allow. যাই হোক, কন্টেনারগুলোতে সব ঢেলে নিচ্ছি, আর যেটুকু বেঁচে যাচ্ছে সেগুলো একটা প্লাস্টিকে রেখে দিচ্ছি। আগে ওগুলো খাবো, তারপরে এই কন্টেনারগুলোতে হাত দেবো। এই যে বাজারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পুরো এক মাসের জন্যই তুলে নিয়ে এসেছি, বারবার করে আর যেতে হবে না। আর এই একবার বাজার করলে না একটা হিসেবের মধ্যেও করতে হয়, কারণ আমরা মধ্যবর্তী পরিবারে বিলং করি, আমাদের আয়টা সীমিত, আর ওই সীমিত আয়ের মধ্যে আমাদেরকে 30টা দিন চালাতে হয়। আর এই 30টা দিন চালাতে গেলে আমাদেরকে একটু হিসেব করে আর বুদ্ধি করে চালাতে হবে। দেখো, হিসেব করে না চললে বা বুদ্ধি করে না চললে সংসারে আয় কখনোই হবে না, বা সংসারে দুটো টাকা কখনোই বাঁচাতে পারবে না। তাই জন্য একটা হিসেবে চলা উচিত আমাদের সকলে, কারণ আমরা মধ্যবর্তী পরিবার থেকে বিলং করি। আমাদের তো আর মাস গেলে অনেক টাকা নেই যে যা খুশি যখন তখন নিয়ে চলে আসবো। আমাদের একটা কী বলবো, মান্থলি একটা বেতন ঢোকে, সেই বেতনের মধ্যে সব কিছু ম্যানেজ করতে হয়, সেই জন্য আমাদেরকে একটু হিসেব করে চলতেই হয়। তো এই বালতির মধ্যে আগের কিছু জিনিস ছিল, সেগুলো সব নামিয়ে নিয়ে বালতিগুলো ভালো করে মুছে আবার সব জিনিসগুলো ভরে নিচ্ছি। তো বাচ্চাদের একটা হরলিক্স চলছে, ওই হরলিক্সটা এখনও শেষ হয়নি, শেষ হয়ে যাওয়ার পর এই হরলিক্সটা বার করব। তাই সমস্ত জিনিসগুলো দেখো সুন্দর করে এই বালতির মধ্যে গুছিয়ে রাখছি। আর ম্যাগিটা এবারে অনেকটাই বড় এনেছি, এই ম্যাগিটা না এক মাসের বেশি হয়ে যাবে। বাচ্চাদেরকে ম্যাগি আমি খুব একটা দিই না, আগে তো দিতামই না, এখন বরং একটু একটু টিফিনে দেওয়ার চেষ্টা করি, ম্যাগি আরও বেশি খাওয়াই না। আর যেসব জিনিস মানে ছোলা বলো মটর বলো যেগুলো এক্সট্রা হয়ে গেছিলো সেগুলো আমি এরকম প্লাস্টিক করে রেখে দিলাম। আগে এই প্লাস্টিকের জিনিসগুলো খেয়ে নেবো, তারপরে বললাম না ওই কন্টেনারে হাত দেবো। দেখো দু বালতি পুরো ভর্তি হয়ে গেছে। যাই হোক, মাসকাবারি বাজারগুলো সব গুছিয়ে নিলাম এইভাবে, আর রান্নাঘরটাও টুকটাক পরিষ্কার করে নিলাম। তারপরে ননদের বাড়িতে ওখানে চলে গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে গেছিলাম গড়িয়াহাটে। আজকে তোমাদের দাদাভাই অফিসে তেমন কোনো কাজ ছিল না, যেহেতু পুজো ছিল তো তেমন কোনো কাজ ছিল না। তো আমাকে বলেছিল তুমি এক কাজ করো, আজকে গড়িয়াহাটে চলে আসো, তোমার কিছু কেনাকাটা আছে সেগুলো করে নেবো। যদিও আমি বলেছিলাম যে না যাবো না, পরে যাবো, বলছে না আজকে আমার একটু ফাঁকা আছে কাজের, তাহলে চলে আসো, ভালোই হবে, কেনাকাটাটা সেরে নেবো।
তো আমি ননদের বাড়ির ওখানে খাওয়া দাওয়া করে সোজা মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম। আর ওখানে কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সবার সাথে দেখা হচ্ছিলো, কথা হচ্ছিলো না, আমি ভুলেই গিয়েছি ভিডিও করতে, আর সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। পরে মনে হলো যে একটু শেয়ার করলে ভালো হতো, কিন্তু ওই যে ভিডিও আর করা হয়ে ওঠেনি। যাই হোক, ফুটপাতে অনেক দোকান ঘুরলাম, মনের মতো করে জিনিসপত্র পাইনি। অবশেষে তোমাদের দাদাভাই আমাকে জুডিওতে নিয়ে এসেছিলো। তো জুডিওতে অনেক ড্রেসই আমার ভালো লেগেছিলো, তার মধ্যে এই ওয়ান পিসটা আমি নিয়ে এলাম ট্রায়াল দেওয়ার জন্য। ওয়ান পিসটা দেখতে ভীষণই সুন্দর, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। তারপরে আমি একটা নিয়েছিলাম লং স্কার্ট আর একটা টপ ট্রায়াল দিলাম। তো টপটা পরে না আমাকে অতটা ভালো লাগছিল না, আর লং স্কার্টটা আমার বেশ পছন্দ হয়েছে। তবে জানো তো, পছন্দ হওয়ার পরেও আমি নেবো না বলেছিলাম, কারণ অনেক টাকা দাম ছিল। তো তোমাদের দাদাভাই জোর করে আমাকে না বলে নিয়ে নিয়েছে। আমি ওকে বললাম যে যে কোনো একটা না হলে নাও, দুটো নেবো না অত দাম দিয়ে, কিন্তু ও আমাকে বলেনি যে ও দুটো নিয়েছে। বাড়িতে এসে দেখি যে ও দুটোই নিয়ে নিয়েছে। যাই হোক, জুডিওর কালেকশন মোটামুটি ভালোই লাগলো, মানে কি বলতো পছন্দ হলো। এম বাজার বাজার কলকাতায় ঢুকলাম, আমার অতটাও জিনিস পছন্দ হলো না। যাই হোক, কেনাকাটা আমার হয়ে গেছে। এবারে এখান থেকে সোজা চলে যাব বাড়ি। আর ভালো লাগছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ঘুরে ঘুরে আর ভালো লাগছে না, সেই কখন বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে।
তো কেনাকাটা করে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল চলে এসেছি। তো এসে বাড়ি সকলকে দেখালাম কী কী কিনেছি না কিনেছি। আর জানো তো, ভেবেছিলাম গড়িয়াহাটে ফুটপাতের সব জামা কাপড়গুলো কিনবো, যেগুলো 200 250 300 500 যাই হোক কিনবো, কারণ অনেকের ভিডিও দেখছি সবাই বলছে গড়িয়াহাটে খুব সুন্দর সুন্দর কুর্তি এসছে, এই এসছে ওই এসছে, এত কম দাম, এই দাম ওই দাম। তো ভাবলাম চলো গড়িয়াহাট থেকে একটুখানি ঘুরে আসা যাক। আর প্রত্যেক বছর পুজোর আগে কেনাকাটার জন্য গড়িয়াহাট একবার হলেও যায়, তো সেই কারণেও গেছিলাম। কিন্তু কি বলবো, আমার গড়িয়াহাটে এবছর পুজোর কালেকশান বলতে তেমন কিছু দেখতে পেলাম না। ওই একই রকমের এখন যে ওই কী বলে, কি জামা বলে বলো তো, ওইগুলোকে কি বলে ভুলে গেলাম গো নামটা, দেখ মনে পড়ছে না। তো যাই হোক, ওই টাইপের ছাড়া নিত্য নতুন কোনো কিছুই আমি দেখতে পেলাম না। তো আমি ফুটপাত থেকে একটাও জিনিস কিনিনি, মানে কোনো কিছুই আমার পছন্দ হয়নি, কোনো কিছুই পছন্দ হয়নি। তো তারপরে এম বাজারে গেছিলাম, স্টাইল বাজার না, স্টাইল বাজার যাইনি, বাজার কলকাতায় গেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই লাস্টে আমাকে জুডিওতে নিয়ে গেছিলো। আর জুডিওতে কালেকশানগুলো জাস্ট ওয়াও লেগেছে, খুব ভালো কালেকশান। আর আমি অনেক কিছুই কিনেছি জুডিও থেকে, তো কিনবো না কিনবো না বলে ভেবেছিলাম যে এবছর টাকা পয়সা একটু টানাটানি আছে, কিনবো না, কিন্তু এবছর মনে হয় সব থেকে বেশি দামি জিনিসপত্র আমি কিনেছি। আর সবকটা ড্রেস আমার এত পছন্দ হয়েছে, মানে প্রত্যেক বছরের থেকে এবছরে আমার সবকটা ড্রেস ভীষণ ভীষণ ভালো লেগেছে, যে কেউ দেখলে তার ভালো লাগবে, মানে এত সুন্দর হয়েছে ড্রেসগুলো। একটু দাম নিয়েছে ঠিকই, বাট ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। আর একটাও যেন আমাকে ফিটিংস করতে হবে না, মানে সব ফিটিংসই রয়েছে। আর শুধু ভাবছি ড্রেসগুলো কবে পরবো আমি, সেই অপেক্ষায় রইলাম। তো যাই হোক, এই যে দেখো এক ব্যাগ কেনাকাটা করা হয়ে গেছে। ওই যে তোমাদেরকে বললাম একসঙ্গে সব দেখাবো, কোনো কিছুই দেখাবো না এখন, একদম একসঙ্গে বসে একটা ভিডিও করবো, পার্ট মানে পার্ট পার্ট দেখাবো না আর কি। তো কালেকশানগুলো কিন্তু জাস্ট ওয়াও, সত্যি ভীষণ সুন্দর। আমি এখনই পরে তোমাদের দাদাভাই সবাইকে দেখালাম যে কেমন লাগছে দেখো। তো যাই হোক চলো, ভালো লেগেছে। আর আমি শপিং করতে যাব না, তোমাদের দাদাভাইকেও বলে দিয়েছি আর শপিং করতে যাবে না, কারণ যত বাড়ি যাচ্ছি 7,000 8,000 করে বেরিয়ে যাচ্ছে তো বেরিয়ে যাচ্ছে। তো আর যাবো না, এই আমার লাস্ট কেনাকাটা পুজোর বলতে পারো। আর হয়তো অনলাইনে দু একটা টপ দেখতে পারি। তো তোমাদের দাদাভাই বললো আমি তোমার জন্য টপ নিয়ে আসবো, তোমাকে অনলাইন থেকে আনতে হবে না। ও অ্যাকচুয়ালি পছন্দ করে না অনলাইনে, তো যাই হোক বাদ দাও। তো এই হলো আমার কেনাকাটা। তো চলো এবারে নিচে যাওয়া যাক, এটা আগে রাখি ওয়ার্ড্রপ। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।